তোমার রান্না হলো?
এত তাড়াতাড়ি রান্না হবে?
কি রানবে?
এই যে খেসারি শাক রান্নবো।
কি খেসারি শাক?
খেসারি শাক?
এই শীতকালে?
শীতকালে খেসারি শাক তো ভালো লাগে।
কি যে বলে তোমাকে ধন্যবাদ জানাবো গো, আমার প্রিয় খাবার এই খেসারি শাক। আমাকে এত ভালো লাগে এই খেসারি শাক খাইতে ঠান্ডার সময়। কাটছো একবারে সব কুড়ি লিছো?
এই যে এই দেখো,
লাউ তোমার খেসারি শাক ভালো।
ওরে সর্বনাশ, খুব ভালো হয়েছে গো।
এই দেখো এখন দিব।
ও
তোমাকে ভাল লাগে বলে তো তুলে আসলো টাটকা শাক।
আমাকে মনে হচ্ছে যে এখনই কাঁচাই খাই।
আসলে গো কাঁচা খেতে মন যাচ্ছে, এমন সুন্দর শাক, একবারে আগা ভেঙে ভেঙে লিসি খালি
শুনো, এই খেসারি শাক খাইতে হলে আমি কি খাই বলো তো এর সাথে?
মুলে
হ্যাঁ, মুলে খাই না তো?
না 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 না, আমার মনে আছে, ওই যে শুকনা মরিচ।
হ্যাঁ, এদিকে দেখছো নিপার মনে আছে, শুকনো মরিচ সাত আটটা একবারে মস মস করে ভাইজে নিবে, ঠিক আছে?
ভাজবো নিজে
তারপরে মনে করো যে একটা করে নমকা দেবো, আর হচ্ছে তোমার শুকনো মরিচ দিয়ে কামড় মারবো, ঠিক আছে? সেরকম স্বাদ লাগে খেতে।
মরিচ তো ভাজবই আমি,
তুমি তো ভুলে গেছো যে আমি এই শাকের সাথে কি খাই, নিপা মনে করে দিচ্ছে তোমাকে।
ভুলিনি গো, আমি জানি মূল্যে মূলাও তো খাও সেজন্য।
হ্যাঁ, মুলে খাই, ঠিক আছে, সালাদ করে ওটা ভাতের সাথে রান্নাটা তত ভালো হয়। হ্যাঁ
আচ্ছা
দেখো
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আজকেও বরাবরের মতো রান্নার ভিডিওতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা বাইরে রান্না করছি, যেহেতু আমাদের বিলের মধ্যে বাড়ি। আর আগেও আপনাদেরকে অনেক ভিডিওতে আমরা বলেছি অনেক অন্ধকার, চারিদিকে অনেক অন্ধকার।
দাও না, আমি একটু রান্ধি।
তো আমরা আসলে যে ভিডিও তৈরি করি আমরা সবগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি। আপনারা আমাদেরকে একটু ভালোবেসে সবাই মন থেকে দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করতে পারি। এই যে আপনার ডলি ভাবি, এই যে এই চুলাপাড় আবার নতুন ভাগে তৈরি করেছে হাসেল, তো এখানে আমরা এখনো রান্না করিনি। দেখেন অনেক সুন্দর, এখানে খড়ি টড়ি সাজায় রাখছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন তিনটা চুলা, এখনো এগুলো মাটি কাঁচা আছে, তো এগুলো যখন শুকাবে তখন আমরা এখানে রান্না করব। আর যে বাইরে দেখতে পাচ্ছেন আরেকটা আঁকা ফেলাইছে এখানে, এখানে রান্না করতেছে আজকে। তো বন্ধুরা সবাই ভালোবেসে আমাদের পাশে থাকবেন। আমরা যেহেতু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাদেরকে ভালো না বাসেন তাহলে আমরা কখনো আগাতে পারবো না এবং আমাদের সার্থকতা কখনো আসবে না।
আম্মু আমার এখনই খেতে মন যাচ্ছে।
ভালো করে সিদ্ধ করে লাও।
ঢেকে দিই, দাও একটু ঢেকে দিই।
দাও, করে দেবো করে দেবো।
যাও তুমি আলু না, তুমি আলু পোড়াছো ওটা খাও, যাও আলু পোড়াছো খাও যাও।
আলু ভরেছি তো, সত্যি তো ভুলে তো গেছি।
এই যে মেয়ে আবার বায়না ধরছিল যে আম্মু দুইটা আলু তুমি আকার ভিতর দিয়ে পোড়া দাও, পোড়ানে আলু খাইতে বলে অনেক টেস্ট লাগে। তো আপনারা হয়তো অনেকে জানেন, যেহেতু আকার ভিতরে আলু দিলে এই আলুটা পুড়ে গেলে খাইতে অনেক টেস্ট লাগে, পোড়া পোড়া একটা সেন্ট।
কি
কেমন লাগতেছে?
সেই স্বাদ।
তাই? আচ্ছা আমার লাগে একটু থুয়ো। হ্যাঁ, আমি আমি তো মনে করো তোমার ওই ছোটবেলা খাইছি বুঝছো, আর খাইনি।
বলছে একই একটা খাও। এই দেখো কি স্বাদ।
তো আমার একটু থুয়ে দিও। হ্যাঁ,
আরেকদিন তোমার আব্বু বলছিল আমার দূরে পড়াতে, আমার মনে নাই,
সেদিন আমি একটা পড়েছিলাম,
সেদিকে তো আমাকে দাওনি।
পুরো একবারে কুটি কুটি হয়ে গেছে।
ও
পুড়ে গেছে সেদিনকে তো।
মানে আপনাদের ডলি ভাবি শাক রাঁধতেছে খেসারির অনেক চমৎকার করে। যেহেতু অন্ধকার বাইরে ভালোভাবে দেখাতে পারছি না, তো বন্ধুরা সবাই ভালোবেসে পাশে থাকবেন। আমাদের ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।